আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
আমি নৌকা ভোট দিব বাবু।
নৌকা। যদি নৌকা মাঠে না আসতে পারে এবারে, তাহলে কাকে দিবেন?
সেটা পরের সাবজেক্ট।
হ্যাঁ, আপনি নৌকাতে ভোট দিবেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা নৌকা দিব।
নৌকাতে দেবেন। নৌকা যদি মাঠে না আসে তাও নৌকাতে দেবেন। আপনার কি মত?
আমরাও জন্মগতই আওয়ামী লীগই করি, মাঠে থাকলে ভোট দিব, না থাকলে দিব না, এতটুকু।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা নৌকা ভোট দিই।
নৌকাতে ভোট দেন। আপনি কিসে ভোট দেন?
নৌকা। নৌকা এলে দিব, না হলে মাঠে তো যাবো না, কার সাথে গন্ডগোল করবো না। দশ বছর থাকবো এভাবে, দশ বছর।
এই মুহূর্তে দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনে কাকে ভোট দিতে চাচ্ছেন?
ভোট দেওয়ার কথাটা মানে প্রকাশ্যে বলা তো অনুচিত, মানে যেখানে নিজের সব মতামত নিজের মধ্যে থাকা উচিত, কিন্তু সেখানে আমি কি করবো যে কাক ভোট দিব না দিব, সেটা ব্যক্তিগত ব্যাপার।
মন্তব্যটা নিজের মধ্যে রাখেন।
হ্যাঁ, নিজের মধ্যে রাখলাম।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা হিন্দু মানুষ, আওয়ামী লীগ জন্মের থেকে।
আওয়ামী লীগকে দিবেন ভোট?
আওয়ামী লীগে।
যদি আওয়ামী লীগ মাঠে না আসে?
যদি কেউ মেরে ফেলা যায় তা দিবে আওয়ামী লীগ।
যদি মাঠে না আসে আওয়ামী লীগ?
না আসলে তাহলে বেচা কুচে দিব, মনের যখন টান হবে ওখানে হ্যাঁ।
যদি টান হয় তাহলে দিবেন। আচ্ছা, ঠিক আছে। বড় ভাই, আসসালামু আলাইকুম। আপনার কি মন্তব্য?
আমরাও তো আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
হ্যাঁ, আওয়ামী লীগের ভোট দেওয়া লাগবে।
আচ্ছা।
নৌকা।
আচ্ছা আচ্ছা, কোন দলকে?
আওয়ামী লীগ যদি না আসে জাতীয় পার্টিতে ভোট দিব।
আওয়ামী লীগ যদি না আসে আচ্ছা, ধন্যবাদ।
জাতীয় পার্টিতে ভোট।
ভাই, দেশে আগে আওয়ামী লীগ ভালো ছিল, দেশ খুব ভালো চালাতো। এখন সেই নেত্রী যদি আবার দেশে আসে, আমরা খুব খুশি।
আচ্ছা, যদি না আসে, যদি না আসে,
যদি না আসে এমন একটা সরকার চাই, সরকারটা যেন ভালো হয়, দেশটা যেন ভালো চালায়।
আচ্ছা, সামনে কোন দলকে ভোট দিতে চাচ্ছেন আপনি? জামাত, বিএনপি, আওয়ামী লীগ যদি না আসে মাঠে, দুইটা শক্তিশালী দল দেখা যাচ্ছে।
বিএনপি।
বিএনপি কে। আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, আপনার কথা?
আমরা ভোট দিই নৌকা।
নৌকাতে। নৌকা যদি মাঠে না আসে, নাহলে সেন্টারে যাবেন না। আচ্ছা, কত টাইমে ভোট দিয়েছিলেন নির্বাচনে?
হ্যাঁ, ভোট দিয়েছি।
এবারে কাকে ভোট দিচ্ছেন?
এবারে আমরা ওই জন্মের পর থেকে আওয়ামী লীগ, আমরা আমরা চোদ্দ পিড়ি, আমরা এখনো আওয়ামী লীগ, মরে গেলাম আওয়ামী লীগ।
তাই না?
হ্যাঁ।
কাকে ভোট দিবেন?
কাকে ভোট দেবো না ভাই।
আপনার মন্তব্য না ভাই। ও বড় ভাই তো বলবেন না, কথা বলছে।
আমরা জয় বাংলার লোক, শেখ হাসিনা আসলে ভোটে যাব।
আপনার কি মন্তব্য?
একই আমার প্রশ্ন, একই
একই। তার মানে এখানে যারা আছে সবাই মোটামুটি না? আসসালামু আলাইকুম। আপনার কি মন্তব্য?
আমরা ওটাই।
আওয়ামী লীগ মাঠে না আসলে ভোট দিতে যাবেন না।
ভোটে যাবো না,
আচ্ছা, ধন্যবাদ।